আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা নামাজে যাইতে আছি, আসো তোমরা সবাই মিলে আসো, আমরা নামাজ পড়তে যাই।
হুজুর, আজকে ভালো লাগতেছে না, কালকেতে যাই।
নামাজটা বেশি নাকি তোমার খেলাটা বেশি? তুমি খেলার জন্য বলতেছো তোমার ভালো লাগতেছে না, এটা তুমি শয়তানে তোমাকে ধোকা দিতেছে। শয়তান চাইতেছে তুমি যাতে নামাজে না যাও। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন সূরা মাউনে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যে সমস্ত লোক নামাজ পড়তে আলস্য করে তাদের জন্য দোজখ নির্দিষ্ট আছে। এ কথাটি কে বলছে? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলে দিয়েছেন। তোমরা তো প্রতিদিন কালকে কালকে বলো, এরকম বলতে বলতে অনেকেরা এখন কবরে শুয়ে আছে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তোমরা যে বললা কালকে নামাজ পড়বা, কাল পর্যন্ত কি তোমরা বেঁচে থাকবা? এর কোনো গ্যারান্টি আছে? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। নামাজের সময় হয়ে গেছে, আমরা যাই, তোমরা আসো।